তুলসীর মালা গলায় ধারণ করলে এই ছয়টি বিপদ থেকে রক্ষা পেতে পারেন। নাম্বার 1, বজ্রপাতের মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়া যায়। নাম্বার 2, রোড অ্যাক্সিডেন্ট থেকে রক্ষা পাওয়া যায়। নাম্বার 3, সাপের সবল থেকে রক্ষা পাওয়া যায়। যেমন সাপুরিয়া যখন সাপের খেলা দেখায় তখন তাদের হাতে একটি লাঠির ডাল থাকে, সেই লাঠির মাথায় তুলসীর ডাল থাকে। নাম্বার 4, রাতে বা দিনে ঘুমানোর পর আমরা বাজে স্বপ্ন বা ভয়ানক স্বপ্ন দেখি, যা দেখে ভয় পেয়ে আমাদের হাত পা প্যারালাইজ হতে পারে, সেটা থেকেও রক্ষা পাওয়া যায়। নাম্বার 5, তুলসীর মালা গলায় পরে কোনো ব্যক্তির যদি মৃত্যুও হয়, সে যদি ভক্তও না হয়ে থাকে তবুও তাকে নরকগামী হতে হয় না। নাম্বার 6, তুলসীর মালা গলায় ধারণ করে কোনো ব্যক্তি যদি স্নান করে, ওই তুলসীর স্পর্শের জল সর্বাঙ্গের দেহ পবিত্র হয় এবং ওই ব্যক্তির এই পৃথিবীর সর্বতীর্থ স্নানের পূর্ণ ফল প্রাপ্তি হয়ে যায়। তাই সবার উচিত গলায় তুলসীর মালা ধারণ করা। হরে কৃষ্ণ।